যুদ্ধে আধুনিক অস্ত্রের পাশাপাশি জিন এবং কালো জাদুর ব্যবহার করেছে ইসরায়েল। Iran ইসরায়েলের ১২ দিনের যুদ্ধ, এর মাঝে ঘটে গেছে কিছু অস্বাভাবিক ঘটনা। ইরানের রাস্তায় মিলেছে ইহুদিদের বেশ কিছু তাবিজ। ইরানকে কাবু করতে কি তবে অতি প্রাকৃতিক শক্তির ব্যবহার করছে ইসরায়েল? হ্যাঁ, এমন তথ্য দিয়েছেন ইরানের সরকারের ঘনিষ্ঠ কর্মকর্তা আবদুল্লাহ গাঞ্জি। তার মুখ থেকে উঠে এসেছে এমন তথ্য। গাঞ্জি একটি সংবাদ মাধ্যমকে বলে, ইসরায়েল এমন কিছু অদৃশ্য শক্তি ব্যবহার করছে যেগুলো সামরিক সরঞ্জামের মধ্যে পড়ে না। তারা জিন এবং কালো জাদুর মাধ্যমে আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমাদের দুর্বল করার চেষ্টা করছে। তারা এমন শক্তি নিয়ন্ত্রণ করছে যেগুলো মানুষের চোখে ধরা পড়ে না। আমরা বিভিন্ন ঘাঁটিতে অদৃশ্য উপস্থিতির প্রমাণ পেয়েছি এবং আমাদের ইলেকট্রনিক সিস্টেমেও এর প্রভাব পড়েছে। গাঞ্জি আরও জানায়, ইরানের রাস্তায় কিছু অস্বাভাবিক কাগজপত্র পাওয়া গেছে যেগুলো দিয়ে মোড়ানো ছিল ইসরায়েলিদের গুপ্ত প্রতীক সম্বলিত একাধিক তাবিজ। ধারণা করা হয়, এ ধরনের তাবিজের সাহায্যে জিনের মাধ্যমে সুপারন্যাচারাল শক্তিকে কাজে লাগিয়ে টার্গেট পূরণ করা যায়। গাজা যুদ্ধের প্রথম থেকেও এমন একটি তথ্য ফাঁস হয়েছিল, যেখানে জানা যায় প্রভাবশালী জাদুবিদ্যার পারদর্শীদের সাথে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইরানের বিরুদ্ধে এমন জিন ব্যবহার একেবারেই নতুন কিছু নয়। এর আগেও এমন কালো জাদুর কথা বলা হয়েছিল। বলা হয়ে থাকে, অশুভ শক্তির মাধ্যমেই মিশন কমপ্লিট করে থাকেন ইসরায়েলিরা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও এমন তথ্য ফাঁস করেছিলেন। তবে এ বিষয়ে ইসরায়েল থেকে এখনও পর্যন্ত কোনো তথ্য আসেনি। জেরুজালেম পোস্টের একটি পোস্টের মাধ্যমে বলা হয়েছে, ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তারা এই অভিযোগকে মধ্যযুগীয় কুসংস্কার আখ্যা দিয়ে উড়িয়ে দিয়েছেন। তাদের মতে এটি ইরানের মনস্তাত্ত্বিক প্রতিরক্ষা। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।